রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়। দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে শিল্পনগরীতে। সোমবার দুর্গাপুরের নির্যাতিতা ছাত্রীর সঙ্গে ফোনে কথা বললেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। তিনি নির্যাতিতার সঙ্গে ফোনে কথা বলে দোষীদের কঠোর শাস্তির জন্য সর্বস্তর থেকে চাপ দেওয়ার আশ্বাস দেন। সোমবার নির্যাতিতাকে দেখতে ও তার পরিবারের সঙ্গে দেখা করতে দুর্গাপুরে পৌঁছান উড়িষ্যার মহিলা কমিশনের প্রধান শোভনা মোহান্তি এবং একই সাথে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তারপরেই উড়িষ্যার মুখ্যমন্ত্রী নির্যাতিতার সঙ্গে কথা বললেন। সেই কথা বলার ভিডিও প্রকাশ্যে এনেছে উড়িষ্যার মুখ্যমন্ত্রী দপ্তর। এদিন উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি নির্যাতিতার মাকে আশ্বাস দেন, এই জঘন্যতম অপরাধের জন্য দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে এবং নির্যাতিতা ছাত্রীকে যাতে উড়িষ্যার যে কোনো মেডিকেল কলেজে স্থানান্তরিত করা যায় সেই ব্যবস্থা শীঘ্রই করা হবে। একই সাথে ডাক্তারি ছাত্রীর পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য সব রকমের সাহায্যের আশ্বাসও দেন তিনি।
ଟିକେ ଟିକେ ଠିକ ଲାଗୁଛି ତ? হ্যাঁ, ଆଚ୍ଛା, ଧୀରେ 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 ଦେହ ଟିକେ ସୁସ୍ଥ ହେଇ ଆସୁଛି। ହଁ, ସବୁ ଆମର ଓଡ଼ିଶାର ସବୁ ଲୋକମାନେ ସବୁ ଯାଇଛନ୍ତି, ମହିଳାମାନେ ଯାଇଛନ୍ତି, ତାଙ୍କୁ ସବୁ କଥାବାର୍ତ୍ତା ହଉଛ? ହଁ, ସେଠି ପୋଲିସ ସିକ୍ୟୁରିଟିକୁ ପଠା ହେଇଛି, ସବୁ ବ୍ୟବସ୍ଥା ଆମେ ଆରେଞ୍ଜମେଣ୍ଟ କରୁଛୁ। ଆଉ ସେଥିପାଇଁ ଜମା ଚିନ୍ତା କର ନାହିଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର, ବୁଝିଲ? ହଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର, ଅସୀମ ସାହସର ସହିତ ପୁଣି ଆଉଥରେ ସାମ୍ନାକୁ ଆସ, ସାମ୍ନା କର। ତୁମ ସାଙ୍ଗରେ ଓଡ଼ିଶା ସରକାର ପୁରା ଅଛନ୍ତି, ତୁମକୁ ପୁରା ସାହାଯ୍ୟ କରିବେ ଆଉ ଦୋଷୀ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଦଣ୍ଡ ପାଇବେ। ସେଥିପାଇଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ସବୁ ପ୍ରକାର ବ୍ୟବସ୍ଥା ଆମ ସରକାର ତରଫରୁ, ଓଡ଼ିଶା ତରଫରୁ ଆମେ ତାର ବ୍ୟବସ୍ଥା କରାଉଛୁ। ହଁ, ତା ପାଇଁ ଆମେ ଚିନ୍ତା କରିବା କେମିତି କ'ଣ କରିବା। ମୁଁ ସେଥିପାଇଁ ଆମେ ଚିନ୍ତା କରୁଛୁ। ଆଉ ପାଠ ପଢ଼ିବା ପାଇଁ ପଡ଼ିବ, ତା ବିକଳ୍ପ ରାସ୍ତା ବି ବାହାର କରିବା ପାଇଁ ପଡ଼ିବ। ସେ ବାବଦରେ କ'ଣ କଲେ ଭଲ ହେବ ସେଇ ବିଷୟରେ ମଧ୍ୟ ଏଟା ଆମେ ଆଲୋଚନା କରୁଛୁ, କେମିତି କ'ଣ କଲେ ତୁମକୁ ସୁରକ୍ଷିତର ସହିତ ପାଠ ପଢ଼ିବ, କେମିତି କ'ଣ କରାଯାଇପାରିବ ତା ବ୍ୟବସ୍ଥା କରିକି ଆମେ କଥାବାର୍ତ୍ତା ହେବୁ। ଯଦି ହେଇପାରିବ ଭୁବନେଶ୍ୱର ବି ତାର ବ୍ୟବସ୍ଥା ଆମେ କରିବା। ହଁ ହଁ।
Bureau report, public times.